এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাঁচ ঘন্টার কম সময়ে সিরিয়ায় ষাটটির বেশি ইসরায়েলি বিমান হামলা। এবার ভারতের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ, যা বললেন ওয়াইসি। বিশ্বের সামরিক ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই তুরস্কের নিয়ন্ত্রণে। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে দ্রুত সরানোর আহ্বান। প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। এবার ভারতের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ, যা বললেন ওয়াইসি। বর্তমান ভারতের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন হায়দ্রাবাদের সংসদ সদস্য ও অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, ভারত সরকারের উচিত বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে হামলা নিয়ে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে কথা বলা। সেই সঙ্গে প্রশ্ন তুলে বলেন, বাংলাদেশে এ ধরনের ঘটনাকে হাতিয়ার করে ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে কেন? শনিবার ভারতের লোকসভায় নিজের বক্তব্য পেশকালে ওয়াইসি এসব কথা বলেন। এ সময় কেন ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন, সেই প্রশ্নও তুলেছেন হায়দ্রাবাদের সংসদ সদস্য। ওয়াইসি জানতে চান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কি শেখ হাসিনার বক্তব্য সমর্থন করছে? একই সঙ্গে তিনি মনে করিয়ে দেন যে ভারতের পররাষ্ট্রনীতি একটি জাতি হিসেবে বাংলাদেশের সঙ্গে আবদ্ধ কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়। গত কয়েকদিন ধরে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের সক্রিয় বিজেপি কলকাতায় বাংলাদেশের উপহাই কমিশন অভিযান, পেট্রোপোল ও ঘোজাডাঙ্গা সীমান্ত অবরোধ, কলকাতার রানী রাসমণি রোডে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সমাবেশ হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে আটক চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে বিভিন্ন মঞ্চ থেকে সরব হয়েছে বিজেপি। বিজেপি বিরোধীদের মতে বাংলাদেশকে সামনে রেখে রাজ্যে মেরুকরণের রাজনীতি করতে চাইছে বিজেপি। এদিকে প্রার্থনাস্থল আইনের তোয়াক্কা না করেই যেভাবে ইদানিংকালে ভারতের নানা প্রান্তে সমীক্ষার জিগির একের পর এক মসজিদকে নিশানা করা হচ্ছে তা নিয়েও সংসদে সরব হলেন আসাদুদ্দিন ওয়াইসি। সংবিধান প্রণয়নের পঁচাত্তরতম বর্ষ পালন উপলক্ষে শনিবার লোকসভায় বক্তৃতাকালে বর্তমান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার অভিযোগও তোলেন ওয়াইসি। তিনি বলেন, আজ আমি একটা প্রশ্ন করতে চাই, ধরুন কোথাও একটা পাঁচশো বছরের পুরনো মসজিদ রয়েছে, এখন যদি আমি এই সংসদের নিচে খোঁড়াখুড়ি করি তাহলে তো সেখানেও কিছু পাবো না, তাহলে কি সেটা আমার হয়ে যাবে? সূত্র ইন্ডিয়া টুডে ও হিন্দুস্তান টাইমস। বিশ্বের সামরিক ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই তুরস্কের নিয়ন্ত্রণে। অ্যানম্যান এয়ার ভেহিকল তথা ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই বর্তমানে তুরস্কের নিয়ন্ত্রণে বলে দাবি করা হয়েছে। তুরস্কের প্রযুক্তি বিষয়ক কোম্পানি বাইকার এমন দাবি করেছে। দেশটির সংবাদ মাধ্যম ডেইলি সাবা জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকারের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান ড্রোন বাজারের প্রায় ষাট শতাংশই এককভাবে নিয়ন্ত্রণ করেছে বাইকার নামের একটি প্রতিষ্ঠান। যুদ্ধে উপযোগিতার জন্য তাদের সশস্ত্র ড্রোনগুলো খুবই জনপ্রিয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলজুক বাইরাক্তার টেইক of Istanbul অনুষ্ঠানে এই তথ্য জানান। গত তিন বছর ধরে বাইকার বিশ্বের সবচেয়ে বড় ড্রোন প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে নিকটতম প্রতিদ্বন্দ্বী মার্কিন ড্রোন নির্মাতার চেয়ে বাইকার তিন গুণেরও বেশি বড় ব্যবসা প্রতিষ্ঠান, যোগ করেন বাইরাক্তার। তুরস্কের প্রতিরক্ষা ও উড্ডয়ন খাতে নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছে বাইকার। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি ও দ্রুত উৎপাদন সক্ষমতা সম্পন্ন ড্রোন নির্মাতা হিসেবে পরিচিত তারা। ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার বিরুদ্ধে বাইরাক্তার টিবি টু ড্রোন ব্যবহার করার পর এটি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পায়। পাশাপাশি আজারবাইজান ও উত্তর আফ্রিকার যুদ্ধেও এই ড্রোন ব্যবহার করা হয়। প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলজুক বলেন, বাইরাক্তার টিবি টু বর্তমানে সারা বিশ্বে সবচেয়ে বেশি রপ্তানি হওয়া ড্রোন। দেশটির শীর্ষ প্রতিরক্ষা উপকরণ রপ্তানিকারক হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে বাইকার। পাঁচশো পঞ্চাশটি ডলারের এই খাতের এক তৃতীয়াংশই আসে বাইকারের মাধ্যমে। দুই হাজার তেইশ সালে বাইকারের রাজস্ব আয়ের নব্বই শতাংশ এসেছিল বিদেশি বাজার থেকে। আগের বছরের একশো বিশ কোটি থেকে দুই হাজার তেইশ সালের একশো আশি কোটি ডলারের উন্নীত হয় তাদের রপ্তানি আয়। এ বছরের আগস্ট পর্যন্ত চৌত্রিশ দেশে বাইরাক্তার টিবি টু ও আরও দশ দেশে আকিনজি ড্রোন রপ্তানির চুক্তি করেছে বাইকার। তুরস্কের প্রথম মনুষ্যবিহীন জেট বিমান নির্মাণ করেছে বাইকার, যার নাম রাখা হয়েছিল কিজিলেলমা। দুই হাজার বাইশ সালে পরীক্ষামূলক ফ্লাইটের পর সম্প্রতি বাণিজ্যিকভাবে এর উৎপাদন শুরু হতে যাচ্ছে। সেলজুক বলেন, বাইকার ভবিষ্যতের দৌড়ের জন্য প্রস্তুতি নিয়েছে, গতকাল বা আজকের জন্য নয়। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। সিরিয়ার উত্তরাঞ্চলে যুদ্ধক্ষেত্র এবং আল ওয়াইদ পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে লাতাকিয়ায় হামিমিম বিমান ঘাঁটি এবং তারতুস নৌঘাঁটি থেকে এখনও সেনা সরানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে রাশিয়া। সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে রয়টার্স জানায়, আসাদের পতনের পর রাশিয়া মূলত সম্মুখ যুদ্ধক্ষেত্র থেকে রাশিয়ার একটি নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র জানিয়েছে, সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে রুশ সামরিক ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, তবে রাশিয়া এখনই ঘাঁটি ছাড়ছে না। আসাদের পতনের পর বিদ্রোহী নেতা আহমেদ আল শারা রাশিয়ার ঘাঁটিগুলোর দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে কি অবস্থান নিয়েছেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে দ্রুত সরানোর আহ্বান। দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে দ্রুত সরিয়ে দেওয়ার আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে দেশটির সাংবিধানিক আদালতের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির বিরোধী দল। ইউনের বিরুদ্ধে দেশটিতে সামরিক আইন জারি করে জনগণের দুর্দশা বাড়ানোর অভিযোগ তোলা হয়েছে। গতকাল শনিবার দেশটির পার্লামেন্টে ইউনকে অভিশংসন করার ভোট হয়। আজ রোববার দেশটির বিরোধী দলের নেতা লেজে মুং সাংবিধানিক আদালতের বিচারকদের কাছে ইউনকে সরাতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এদিকে দেশটির কৌঁসুলিরা প্রেসিডেন্ট ইউনকে গতকাল ডেকে পাঠালেও তিনি আদালতে হাজির হননি। ইউনহাপ বার্তা সংস্থা প্রসিকিউশন কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, ইউনকে আবারও ডেকে পাঠানো হবে। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হান ডাকসু অন্তর্বর্তী নেতা হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন। তিনি গতকাল দেশটিতে অস্থিতিশীলতা ফেরাতে কাজ করার কথা বলেছেন।
প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে আগ্রাসন শুরু করে বিশ্বের তৃতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। দীর্ঘ এই যুদ্ধে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল দখল করে নিয়ে রুশ বাহিনী এবার রাশিয়ার সঙ্গে যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো মিত্র দেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা শুরু করেছে রুশ কর্তৃপক্ষ। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই দাবি করেছেন। শনিবার জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখলে রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের ওপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিয়েছেন। জেলেনস্কি তার যুদ্ধকালীন নিয়মিত ভাষণে বলেন, ইউক্রেনীয় বাহিনীর ওপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা অংশ নিয়েছেন বলে প্রাথমিকভাবে পাওয়ার তথ্যে জেনেছেন তারা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানান, উত্তর কোরীয় সেনারা রুশ বাহিনীর সম্মিলিত ইউনিটের সঙ্গে কাজ করেছেন এবং এ মুহূর্তে শুধু কুরস্কের যুদ্ধক্ষেত্রে অংশ নিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তাতে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরীয় সেনাদের অন্যান্য যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই উত্তর কোরিয়ার সেনারা অংশ নিলেও এ পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করেনি। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরীয় সেনাদের অংশগ্রহণ করার এই খবর স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি রাশিয়া।